হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকে দেবদত্তা দিদি বলেছে যে ইতিহাসের এমন কিছু কথা বলবে যাতে তোমাদের ফুল মার্কস পেতে সুবিধা হয়। শুনে নাও কি বলবে।
প্রথমেই বলবো যে এই সময়ে যাদের এখনও সিলেবাস কমপ্লিট হয়নি তারা আগে সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করো, কারণ আমার মনে হয় যে অন্যান্য সাবজেক্টের চেয়ে ইতিহাসে তোমরা পিছিয়ে আছো সিলেবাস কমপ্লিট করার দিক থেকে। তো সিলেবাস কমপ্লিট করা মানে শুধু বই রিডিং পড়ে যাওয়া, শেষ করে দেওয়া বা টিউশন টিচারের নোট দিনের পর দিন মুখস্থ করতে করতে আসা, এটা বলছি না। কোনো একটা টেক্সট বই যেমন পুরো খুঁটিয়ে পড়ে ফেলতে হবে, সেই রকম চার মার্কস এবং আট মার্কসের যে কোশ্চেন তার অ্যান্সারগুলো প্রিপেয়ার করে থাকতে হবে প্রত্যেক চ্যাপ্টারের জন্য। এতদিনে অনেকে হয়তো অনেকভাবে সেটা করে ফেলেছো, কেউ কেউ আমার মতো নিজে নিজে বিভিন্ন টেক্সট বই এবং সহায়িকা বইয়ের সাহায্য নিয়ে অ্যান্সার প্রিপেয়ার করেছো, তারা সেগুলোকেই বারবার পড়ো যাতে মাথার মধ্যে গেঁথে যায়। আর যারা কোনো টিচারের নোট পড়েছো তারা সেগুলোকেই ভালোভাবে দেখো, আর নিজের মতো করে মনে রাখার চেষ্টা করো, বা যদি মুখস্থ করতে সুবিধা মনে হয় তাহলে মুখস্থ করো। আর পরে পড়বো বলে ফেলে রাখার আর সময় নেই এখন, সুতরাং এখন থেকেই সব কিছু মাথার মধ্যে রাখার চেষ্টা করো। আর সহজে মনে রাখার কিছু উপায় আছে, যেমন ধরো যদি চার মার্কস বা আট মার্কসের কোশ্চেনের মধ্যে উত্তরে পয়েন্ট থাকে তাহলে পয়েন্ট ওয়াইজ জিনিসগুলোকে মনে রাখতে অনেক সুবিধা হবে। তারপর হচ্ছে একটা নির্দিষ্ট ধাঁচ বা স্টাইল যেটা একই ধরনের অনেক প্রশ্নে অ্যাপ্লাই করা যায়। যেমন ধরো প্রথমে সূচনা বা ভূমিকা হিসেবে দু একটা লাইন, তারপর ধরো যেমন কোনো আন্দোলন বা বিদ্রোহ নিয়ে যদি প্রশ্ন থাকে সেখানে বিদ্রোহের কারণ, তারপর বিদ্রোহের বর্ণনা, নেতৃত্ব, বিদ্রোহের ফলাফল, এরকম কিছু কমন পয়েন্ট বিদ্রোহ যে কোনো বিদ্রোহের কোশ্চেনেই সেগুলো থাকবে। আর সাল তারিখ মনে রাখার জন্য ঘটনা পরম্পরার দিকে লক্ষ্য রাখো, যেমন অমুক দিন অমুক ঘটনা, তারপরে তার এতদিন পরে অমুক প্রতিক্রিয়া হয়েছে, তার এতদিন পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এরকমভাবে একটা ঘটনা পরম্পরা থাকতে হবে। অনেক সময় দুটো ঘটনা গুলিয়ে যায়, কোনটা আগে হয়েছে কোনটা পরে হয়েছে। যেমন একটা উদাহরণ হচ্ছে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি আর ক্যালকাটা স্কুল সোসাইটি, কোনটা আগে প্রতিষ্ঠা হয়েছে? তো দেখো আগে বই পেলে তারপর তো স্কুল চালু হবে, সুতরাং স্কুল বুক সোসাইটি আগে, তারপর স্কুল সোসাইটি। তো এরকম কিছু ট্রিক তোমরা নিজেরা বানিয়ে নিতে পারো যাতে তোমাদের গুলিয়ে না যায়। আর বড় প্রশ্ন লিখতে গিয়ে যদি সাল তারিখ না মনে থাকে তাহলে সেগুলো লেখার কোনো দরকার নেই।
নেক্সট হচ্ছে অ্যান্সারের দৈর্ঘ্যের দিকে লক্ষ্য রাখো, কারণ ইতিহাসের সব থেকে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কারণ অনেক বড় বড় প্রশ্নের উত্তর লিখতে হয়, সেখানে টাইম কম পাওয়া যায়। তো সেই অনুযায়ী তোমার হাতের লেখার স্পিড অনুযায়ী তোমার বানানো নোটসকে বা টিচারের দেওয়া রেডিমেড নোটসকে একটু মডিফাই করে নিতে হবে। মাধ্যমিকে যে খাতার সাইজ, তাতে চার মার্কসের কোশ্চেন এক থেকে দেড় পাতা এবং আট মার্কসের যে কোশ্চেন সেগুলো আড়াই থেকে তিন পাতা হবে।
আর কটা পয়েন্ট হতে পারে মোটামুটি চার মার্কসে?
চার চার মার্কসের কোশ্চেনের জন্য চারটে পয়েন্ট, আর আট মার্কসের জন্য যদি টানা টানা আট মার্কসের কোশ্চেন যদি হয় তাহলে ছ সাতটা পয়েন্ট বা সম্ভব হলে আটটা পয়েন্টই দিতে হবে।
সম্ভব হয়? হ্যাঁ।
আর যদি চার প্লাস চার হয় তাহলে সেই অনুযায়ী চারটে পয়েন্ট এখানে, চারটে পয়েন্ট ওখানে, মানে ওই আটের কাছাকাছি পয়েন্ট। আর দুটো ভুল হতে পারে, একটা হচ্ছে যে চার মার্কসের কোশ্চেনগুলোকে খুব বড় করে ফেলা হলো, তার ফলে আট মার্কসের কোশ্চেন লিখতে টাইম পাওয়া গেল না, দিয়ে ওটা খুব ছোটো হয়ে গেল। আবার আরেকটা ভুল হতে পারে যে আট চার মার্কসের কোশ্চেনগুলো খুব ছোটো করেছি, এক পাতাও হলো না বা পুরো ইনফরমেশন দেওয়া হলো না, কিন্তু আট মার্কসের কোশ্চেনটাকে খুব বেশি এলাবোরেট করেছি, তাতে কী হবে, চার মার্কসের কোশ্চেনগুলি পার্সিয়াল মার্কস পাবে, আট মার্কসের ফুল পেয়েও কোনো লাভ হবে না। যাদের হাতের লেখার স্পিড বেশি তাদের তো কোনো প্রবলেম নেই, আর বড় করার দরকার নেই, দেড় পাতার বেশি বা তিন পাতার বেশি, তাতে এক্সামিনার বিরক্ত হয়ে যাবে। আর যাদের হাতের লেখা স্লো তারা প্র্যাকটিস করতে থাকো, সেগুলোকে বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, তাড়াতাড়ি লেখার চেষ্টা করো যাতে হাতের স্পিড বাড়ে। টেস্ট পরীক্ষার আগেও প্র্যাকটিস করতে পারো, বা টেস্টের পরে তো অনেক মক টেস্ট দেবে, বা বাড়িতেও অনেক টেস্ট পেপার সলভ করবে, সেই সময় কিন্তু টাইম ধরে তাড়াতাড়ি লেখার চেষ্টা করো। আর একান্তই যদি সম্ভব না হয় হাতের স্পিড বাড়ানো, সেক্ষেত্রে এক্সামের সময় একটা কাজ করতে পারো, উত্তরের কোনো পার্ট যদি কম ইম্পর্টেন্ট মনে হয় তাহলে সেইটাকে স্কিপ স্কিপ করতে পারো, দিয়ে অ্যান্সারটাকে একটু ছোট করে নিতে পারো যাতে ওর মধ্যে সব ইনফরমেশনই থাকে, আবার টাইমের শেষও হয়ে যায়। তো এটা গেল চার মার্কস আর আট মার্কসের ব্যাপার। আর টু মার্কসের কোশ্চেনও কিছু তৈরি করে যেতে হবে। যে আট মার্কস এবং চার মার্কসের কোশ্চেনগুলো তুমি করবে তার কিছু পার্টও টু মার্কসে ব্যবহার করতে পারো, বা আলাদা করেও পড়তে পারো যদি টিচাররা লিখিয়ে থাকেন। আমার যেমন টিউশন টিচার টু মার্কসের অনেক প্রশ্ন লিখিয়ে দিয়েছিলেন, আমি ওগুলোই পড়েছিলাম। এছাড়া সহায়িকা বইয়েও অনেক প্রশ্ন আছে, চাইলে ওগুলো করতে পারো, বা টেক্সট বই থেকে টেক্সট থেকে নিজেও অ্যান্সার লিখতে পারো, কোনো ব্যাপার না। আর আর ওয়ান মার্কসের যে এসএ কিউগুলো থাকে ওর মধ্যে কুড়িটার মধ্যে সম্ভবত ষোলোটা করতে হয়। তবে ম্যাপ পয়েন্টিংটাকে স্কিপ করো না। ভূগোলে যেমন ম্যাপ ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করো, তেমনি ইতিহাসেও কিছু ম্যাপ পয়েন্টিং অবশ্যই প্র্যাকটিস করে যাবে।
কী ধরনের ম্যাপ পয়েন্টিং দেওয়া হয়? মেনলি কোনো বিদ্রোহের অঞ্চল বা বিশেষ কোনো শহর যেখানে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, এরকম কিছু, যেমন ওই ডান্ডি বা সাঁওতাল বিদ্রোহ এলাকা, এরকম কিছু ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করলেই হবে। আর সবথেকে ভয়ঙ্কর জায়গা হচ্ছে এমসিকিউ, কারণ এখানে কোনো অপশান নেই। এই পার্টে ফুল মার্কস পাওয়া খুবই কঠিন, আমি নিজেও পাইনি, একটা ভুল করেছিলাম। তবু যারা চেষ্টা করতে চাও, যতটা সম্ভব চেষ্টা করার, তারা দু তিনটে টেক্সট বই ভালোভাবে পড়ো। যে জায়গাগুলো মানে ইনফরমেশানগুলো তোমার মনে হয় যে ভুলে যেতে পারো, সেইগুলোকে পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে রাখবে, যাতে পরীক্ষার আগে চট করে দেখে নিতে পারো, পাতা উল্টালেই সেগুলো তোমার চোখে পড়বে। খুব বেশি আন্ডারলাইন করার চেষ্টা করো না, যেগুলো একান্তই ভুলে যাবে মনে হবে সেগুলোই শুধুমাত্র আন্ডারলাইন করবে। আর এছাড়াও সহায়িকা বইয়ে তো প্রচুর এমসিকিউ দেওয়া থাকে, কিন্তু সেগুলো অনেক অ্যাডভান্সডও থাকে, তো অত হয়তো দরকার নেই, যেগুলো যতটা পারবে ততটা করবে। আর টেস্ট পেপার করতে গিয়ে বা কোশ্চেন ব্যাংক করতে গিয়েও অজানা অনেক এমসিকিউ পাবে, ওগুলোর সঠিক উত্তর খুঁজে বের করার চেষ্টা করবে, টিচারদের জিজ্ঞেস করবে, প্রয়োজনে গুগল সার্চ করবে, বা টেস্ট পেপারেই যদি অ্যান্সার দেওয়া থাকে তাহলে তো খুবই ভালো, তবে সেটাও রিচেক করে নিতে হবে, কারণ সবসময় অ্যান্সার ঠিক নাও থাকতে পারে। তো ওইগুলোও স্টার মার্ক করে রাখবে যাতে পরে দেখে নিতে পারো। তবে অতিরিক্ত ইনফরমেশান মনে রাখতে গিয়ে বেসিক জিনিসগুলো ভুলে যেও না। আরেকটা হচ্ছে কোশ্চেন সিলেকশানের ব্যাপার। চার মার্কসের কোশ্চেন বিশেষ করে আটটার মধ্যে ছটা করতে হয়, তো কোনগুলো তুমি সিলেক্ট করবে? প্রথমে প্রত্যেকটা উপবিভাগ থেকে দুটোর মধ্যে যেটা তোমার সবথেকে সহজ মনে হবে, দুটোর মধ্যে যেটা সহজ মনে হবে সেটা আগে প্রত্যেকটা থেকে চয়েস করে নেবে। তারপর চারটে বাকি থাকলো, সেই চারটের মধ্যে আবার যে দুটো মনে হবে যে করতে সুবিধা সেই দুটো চয়েস করবে। এবার অনেক সময় এমন হয় যে কোশ্চেন কমন পেয়েছি কিন্তু উত্তর ঠিক মতো মনে নেই, আবার কোনো কোশ্চেন কমন পাইনি কিন্তু সেটা আমি বানিয়ে ভালোভাবে লিখে ফেলতে পারবো। সেক্ষেত্রে যেটা তুমি ভালো লিখতে পারবে, অর্থাৎ কমন না পেলেও সেটা তুমি কিন্তু অবশ্যই অ্যাটেম্প্ট করবে। তো এই হলো আজকের সাজেশন। বাই।